দেখলেন, দেখলেন, আগের ভিডিও দেখছেন, এখনকার ভিডিও দেখছেন, তো সেমই তো, সবাই তো জুতা পরে গেছে। তাহলে এটা নিয়ে আবার এত কথা কেন? কথা বলতে হয়, না বললে হয় না। জ্বলে তো, ভিতরে জ্বলে, দাদাদের জ্বলতেছে। পেঁয়াজ, আলু, মরিচ এইগুলি নিয়ে, চিনি নিয়ে তারা খোঁটা দিচ্ছে। এখন ওই চিনি, পেঁয়াজ, আলু অন্য দেশের থেকে আসতেছে। তারা আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য চিন্ময় বাবুরে নিয়ে গেম খেলছে, গেম ওভার। জানেন এটা কবে ওভার হয়েছে? গেম তো ওভার হয় খেলার পরে। আর ইউনুস সরকার ওই যে যখন আমেরিকা গেছিল তখন ওখানে গেম খেলায় আছে, পাকিস্তানের সাথে বলছে, আরো যে সমস্ত দেশ আছে তাদের সাথে বলছে আমার এই এই লাগবে, এই এই প্রবলেম আছে। আপনারা ওই ভিডিওটা দেখলে বুঝবেন যে সবাই ব্যস্ত। শেখ হাসিনাও যখন আগে গেছে তখন এই ব্যস্ত সালাম দেওয়ার জন্যে, আর হেরা সবাই ব্যস্ত ইউনুস সাহেবকে সালাম দেওয়ার জন্যে। ইউনুস সাহেবের অভ্যর্থনাটা দেখছেন ওখানে কিভাবে হয়েছে। আর একটার পর একটার পর এক মিটিং বিদেশি নেতাদের সাথে। একটা জিনিস দেখেন আপনারা, আগে কিন্তু সবকিছুর সিল মারার জন্য আমগর মানে ভিসা লওয়ার জন্য দিল্লি যাইতে হইতো, এখন কিন্তু আর দিল্লি যাওয়া লাগবে না। আর যে মুসলিম কান্ট্রিগুলি আছে এইগুলিতে ইন্ডিয়ান কড়া নিরাপত্তা হয়ে গেছে। আগে যেরকম অ্যাভেলেবেল ভিসা পাইতো, এখন আর অ্যাভেলেবেল ভিসা পাইব না তারা। এই যে মনে করেন দুবাইয়ে ইন্ডিয়ান ভর্তি, হেদের জন্য কিন্তু এখন কড়া নিরাপত্তা। আগে অ্যাভেলেবেল ভিসা ছিল, এখন আর অ্যাভেলেবেল নাই, এখন চিনা চিনা দেবে। কারণ এরা হলো ই করে, ওই মুসলমানদের নিয়ে নেগলেসি করে। ওই যে দেখলেন না আবার ওই যে আজমির শরীফে তারা মন্দির খুঁজা পাইছে, বাবরি মসজিদের নিচে মন্দির খুঁজা পাইছে, অমুক তমুক, মানে তাল বাহানা, মসজিদ হইলেই তারা মন্দির খুঁজা পায়। আরে ভাই, যে কোনো একটা মানুষকে যদি, মুসলমানকে যদি দেয় ক্ষমতা, তারা সব জায়গায় মন্দির খুঁজে বাইর করতে পারবে। কেন জানেন কিভাবে বাইর করবে? কারণ প্রশাসন যে তার, প্রশাসন তো তার কথাই বলবে। তাহলে এখন প্রশাসন ইন্ডিয়ার, তো মুসলিম নিধন চলতেছে ওখানে, তো তারা মন্দির খুঁজে পাবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যে এইখানে এই যে আজকের এই জুতা নিয়ে শহীদ মিনারে যাওয়াটা, এটা নিয়ে কথা তুলছে কারা? কথা তুলছে হইল মোদী সরকার, মানে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকারের দোসররা। তারা সবসময় চায় দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে রাখার জন্যে। তো আর পারবে না, আর পারবে না কেন? ইউনুস সরকার এগুলি প্ল্যান করে রাখছে। তারপরেও ইউনুস সরকারের দলের মধ্যেও আছে আওয়ামী লীগের দোসররা আছে, না থাকলেও টাকা দিয়ে তারা বানায় নেবে। ওই যে কথায় আছে না যে টাকা দিলে নাকি কাঠের পুতলা হা করে, তো এইরকম। কারণ টাকাতে লুটিয়া পুটিয়া সব চুইসা নিচ্ছে, বুঝছেন? এই যে ইলিয়াস হুসাইন বলে আমেরিকা থেকে, কথাগুলি কিন্তু সত্য। এগুলি আজকে আপনারা না মানেন, কালকে না মানেন, পরশু কিন্তু মানতে হবে। দেখেন, না হলে এই যে এই হেরা কি জানে না যে জুতা নিয়ে তারা শহীদ মিনারে গেছে, তো রাষ্ট্রপতির পায়েও জুতা, শেখ হাসিনার পায়েও জুতা, এটি করতে গাইল। তো এগুলি হলো ফালতু পেশাল। দেশের উন্নয়ন নিয়ে এখন কথা বলেন, দেশকে উন্নত করেন। এই বঙ্গবন্ধুর মতো বললে তো হবে না। ৭৪ সালে ওই শেখ জামালের শেখ কামালের বিয়া করাইছে সোনার মুকুট পরায়া। আর ৭৪ সালে যে দুর্ভিক্ষ ছিল, লঙ্গরখানা ছিল, মানুষ একবেলা খিচুড়ি পাইতো, পাতলা ডাইলের মতো খিচুড়ি। আর তখন মানুষ ক্ষুধার যন্ত্রণায় কাপড় বিক্রি করে ফেলাইছে, ক্ষুধার যন্ত্রণায় মানুষ মানুষের বমি খাইছে। আর তখন এই শেখ কামাল শেখ জামালের ই করছে, বিয়া পড়াইছে, সোনার মুকুট পরায়। এটা নিয়ে পত্র পত্রিকায় বহুত লেখালেখি হয়েছে। তো যাই হোক, ওইগুলি বলে লাভ নাই, এগুলি থাকবেই। এই শেখ মুজিব তো মালাউন ছাড়া কথা কইতো না হিন্দু করে, কই শুনছেন কোনো প্রতিবাদ কেউ করছে? করে নাই। যত দোষ এই অন্তর্বর্তীকালীন সরকারের। কেন? এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্যেই sheikh Hasina পলায় গেছে। sheikh Hasina যদি এত দেশপ্রেমিক হইতো, sheikh Hasina যদি এত নীতিবান হইতো, তাহলে বেগম খালেদা জিয়ার মতো এদেশে থাকতো, এরশাদ সাহেবের মতো এদেশে থাকতো, জেল খাটতো। বলে লাভ নাই, কার কথা বলবেন? যাই হোক, আমরা দেশপ্রেমিক যদি হই, আমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি এখনো ওই যে আওয়ামী লীগের যারা আছে তারা যদি ওই আওয়ামী লীগের টান টানেন, তাহলে সময় লাগবে। আমাদের দেশেই আমরা সব পাবো, ইন্ডিয়া যাইতে হবে না ভিসার জন্য। এখন দেখবেন আস্তে আস্তে সব গুটায় নিবে ইউনুস সরকার, যদি আমরা তাকে সময় দিই। আর নাহলে তো আমরা যদি নিজের কপালে নিজে পিছা মারি, তাহলে কোনো কিছু করার আছে? করার নাই। যাই হোক, ভালো লাগে যদি থাকে তাহলে ভিডিওটা শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আবার কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।